তো নমস্কার ফ্রেন্ড, আপনারা দেখছেন Helping Birds YouTube channel. তো Helping Birds ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটাতে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে বদ্রি পাখির একটা কলোনি রয়েছে, যেখানে আমি আপনাদেরকে একটাই জিনিস দেখাবো যে এখন বদ্রি পাখির মার্কেট ভ্যালুটা কিন্তু কতটা। তো সেই হিসাবে কিন্তু তোমাদের পাখিটাকে ট্রিটমেন্ট করতে হবে। আর এখন মেডিসিনের দামও কিন্তু প্রচুর হাই। তো তোমাদের মেডিসিনের সঙ্গেও কিছু শাকসবজি দিতে হবে, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো শাকসবজি দিলে সপ্তাহে কতদিন দেবে, কী শাকসবজি দেবে, তো এই বিষয়ে আজকে একটা ভিডিও বানাবো। কারণ অনেকেই হয়তো এই বিষয়টা কতদিন দেবে, কতটা পরিমাণ, সপ্তাহে কতদিন, তো এই বিষয়ে অনেকটাই জানে না। তো এই জিনিসটা আজকে আমি তোমাদেরকে ফুল ডিটেলসে কিন্তু আমি বলতে চলেছি। তার একটাই কারণ, এই শাকসবজিগুলো দেওয়ার গুণাগুণ বা কোন জিনিসটা দেবে কোন জিনিসটা দেবে না বলার একটাই কিন্তু কারণ যে পাখিটাকে যদি এই সমস্ত শাকসবজি তোমরা দিতে পারো, আর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কতটা আনন্দের সাথে ওরা কিন্তু খাচ্ছে, তো সেই জিনিসটাকে যদি তোমরা বিনা পয়সাতে তোমরা পাবে, যারা গ্রামের দিকে বাড়ি রয়েছে, তো তাদের কিন্তু অনেক বেনিফিটস হবে। তো এমন কিছু শাকসবজি আছে যেগুলো দিলে তোমাদের ব্রিডিংয়ের সুবিধা হবে, ডিম ফলস হবে না। এমন কিন্তু বদ্রির যে সবচেয়ে মারাত্মক প্রবলেম, যেটা ছাঁট কাট, ছাঁট বলতে আমাদের ভাষায় এটাতে দেখবে অনেক সময় পাখি সেল হয় না, কিছু পাখি দেখবে বলছে এইগুলো চলবে না। তো এই জিনিসটা কিন্তু থেকে অনেক কিন্তু অনেকটা পরিমাণ সেভ করা যায় পাখিটাকে। তো বেশি কথা না বলে ভিডিওর শাকসবজি তোমরা দেখতে পাচ্ছ কীভাবে খাচ্ছে। তো এখানে আজকে আমি বেসিক্যালি 3 থেকে 4 রকমের শাকসবজি দিয়েছি। তার একটা থালকুনি পাতা, কলিং শাক, ব্রহ্মকপাটি, আর একটা কি পুঁই পাতা একটা হয় ওটা দিয়েছি, আর একটা কি একটা পাতা দিয়েছি আমার এই মুহূর্তে খেয়াল নেই। তো এই মূলত এই কটা পাতাই আমি আপাতত দিয়েছি। আরও তোমরা অনেক কিছু পাতা অ্যাড করতে পারো, যেমন হ্যাঁ দুর্বা ঘাস যেটা দিয়েছিলাম ভুলে গেছিলাম, দুর্বা ঘাস। দুর্বা ঘাস দিলে কী হয়, দুর্বা ঘাসটা অ্যাকচুয়ালি মেন যেটা তোমাদের ছাঁট যে জিনিসটা কাটে বলছিলাম, পাখিটা সেল হয় না বা পাখিটা প্রপারভাবে রেডি হয় না, এই জিনিসটা কিন্তু ঘটবে না। তোমরা যদি ব্রহ্মকপাটি আর দুর্বা ঘাস এই দুটি মাস সপ্তাহে যদি তোমরা দুদিন প্রোভাইড করতে পারো, অনেকটা পরিমাণ কমে যাবে। প্লাস থালকুল পাতা দেবে, থালকুল পাতা দিলে তোমাদের কী হবে না পেটের প্রবলেমটা হবে না, পেটের প্রবলেমটা হলো না। তোমাদের কলিং শাক দেবে, কলিং শাকের তো অনেকেই অনেক গুণাগুণ তোমরা সকলেই জানো, কলিং শাক দেবে। আর এখানে বেশিরভাগ কলিং শাকটাই দেওয়া, কারণ কলিং শাক আরেকটা হয় ছোলা শাক, গ্রামাঞ্চলে শুনবে যেটা অনেক সবাই খায়, মানুষও খায় অবশ্যই। তো সেই শাকটা যদি তোমরা প্রোভাইড করতে পারো, এই সমস্ত কিছু শাক তোমরা, আমি বলছিলাম যে সপ্তাহে 7 দিন, 7 দিন শাক খাওয়া ভালো নয় বা 7 দিন শাক দেওয়াও ভালো নয়। তোমরা সপ্তাহে 3 দিন শাক প্রোভাইড করবে, যদি 3 দিনও না পারো সপ্তাহে একদিন তো মাস্ট দিতেই হবে। যদি না দাও তাহলে কিন্তু এই পাখির ছাঁট কাটাটা কেউ বন্ধ করতে পারবে না। আর এই শাকসবজি দিলে এদের কিন্তু অনেক, এদের মুখের স্বাদ টেস্ট হয়, বাচ্চাদের অনেক সময় কিন্তু খাওয়াতে খাওয়াতে খাওয়ায় না। এই সমস্ত শাকসবজি তোমরা দিতে থাকো সপ্তাহে মিনিমাম একদিন থেকে দুদিন, দুদিন তো মাস্ট দিলে খুব ভালো হয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো দিলে তোমাদের কিন্তু পাখিগুলো কিন্তু বাচ্চাদের ভালো খাওয়াবে। অনেক সময় দেখবে ডিম ফলস হচ্ছে, ডিমে ব্লাড আসছে না, পাখি মুডে আসছে না, এই জিনিসগুলো থেকে সবসময় তো সমস্ত জিনিস মেডিসিন দিলে হয় না। আর একটা জিনিস যেটা আমি অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই সমস্ত জিনিসের সঙ্গে তোমরা সজনে পাতা একটু দিতে পারো, সজনে পাতা, ডাল নয়, সজনে পাতাটা দিলে কী হয়, পেটের যে সমস্ত প্রবলেম, পাখির ডায়রিয়ার প্রবলেম সব সেরে যাবে। সপ্তাহে একদিন দেবে, আর ডিমের খোসাটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।